আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি একে যে মিটার রিডার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যে মিটার রিডার পদে আবেদনের জন্য যোগ্যতা কি, কত তারিখে আবেদন শেষ হবে এবং আবেদনের জন্য কোন কোন কাগজপত্র আপনারা আবেদনের সঙ্গে পাঠাবেন, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন আবেদনের বিষয় এবং বিভিন্ন ধরনের নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা আলোচনা করব, যে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির একে যে নিয়োগ বিজ্ঞপ্তি মিটার রিডার পদে সে বিষয়ে বিস্তারিত। এখানে দেখেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১। তো এটা প্রকাশ করেছে 20শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে। এটা দেওয়া আছে অন্তঃপ্রবেশন নিয়োগ বিজ্ঞপ্তি। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি একে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে জনবল নিয়োগের প্যানেল তৈরির লক্ষ্যে শুধুমাত্র পল্লী বিদ্যুৎ সমিতির প্রাক্তন মিটার রিডার কাম মেসেঞ্জারগণের নিকট হতে নিম্নবর্ণিত যোগ্যতা ও শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা হলো। তো এখানে দেওয়া আছে যে ক্রমিক নম্বর ১-এ যে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। তো এখানে বেতন ভাতা যেটা সেটা দেওয়া আছে যে প্রারম্ভিক মাসিক মূল বেতন স্কেল 14,700 টাকা হতে 26,480 টাকা সহ পল্লী বিদ্যুৎ সমিতির নির্দেশিকা সার্কুলার অনুযায়ী অন্যান্য ভাতাদি অথবা প্রার্থীর সর্বশেষ অভিজ্ঞতা সনদ এবং শেষ বেতনের প্রত্যয়নপত্র অনুযায়ী বেতন ভাতাদি নির্ধারণ করা হবে। তো প্রার্থীর যে যোগ্যতা লাগবে আবেদনের জন্য, যে যোগ্যতা সে যোগ্যতা এখানে দেওয়া আছে যে ১ নম্বরে অভিজ্ঞতা। তো আগ্রহী প্রার্থীর মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে কমপক্ষে 3 বছর 6 মাস 9 মাস এবং 12 বছর, 3 বছর 6 বছর 9 বছর এবং 12 বছর ধারাবাহিক সন্তোষজনকভাবে কর্মসম্পাদনের অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপরে 2 নম্বরে যেটা দেওয়া আছে যে বয়স সীমা, প্রার্থীর বয়স কত হবে সে বিষয়টা এখানে দেওয়া আছে যে বয়স সীমা দরখাস্ত গ্রহণের সর্বশেষ সময় অর্থাৎ 13/4/2025 খ্রিস্টাব্দ তারিখ। তো দরখাস্ত গ্রহণের যে সর্বশেষ তারিখ যেটা সেটা হচ্ছে 13/4/2025 খ্রিস্টাব্দ তারিখে। প্রার্থীর বয়স 52 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং প্রার্থীর সর্বোচ্চ 12 বছর এবং 55 বছর বয়স পর্যন্ত যা আগে আসে চাকরি করতে পারবেন। এরপর 3 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে অন্যান্য যোগ্যতা। অন্যান্য যে যোগ্যতা সে যোগ্যতা এখানে দেওয়া আছে যে ক নম্বরে প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সুদৃষ্টি, ত্রুটিমুক্ত মিটার রিডিং গ্রহণে সক্ষম হতে হবে। খ নম্বরে দেওয়া আছে যে প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। তো গ নম্বরে যেটা দেওয়া আছে যে প্রার্থীকে পাটিগণিতের মৌলিক বিষয় যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। অর্থাৎ যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের অবশ্যই প্রার্থীকে সৎ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং প্রার্থীকে বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে, মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। এবং যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের যে গাণিতিক বিষয় যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই সম্পর্কে ধারণা থাকা লাগবে। তো এরপরে যে অন্যান্য যে শর্তাবলী, সে শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে যে ১ নম্বরে আবেদন ফর্ম পূরণ ও জমাদান। তো আগ্রহী প্রার্থীগণ সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর ওয়েবসাইট pbs1.sirajganj.gov.bd হতে আবেদন ফর্ম নম্বর এখানে দেওয়া আছে যে ভার্সন ১, এটা ডাউনলোড করে A4 কাগজে ডাউনলোড পূর্বক স্বহস্তে পূরণ করে আগামী ১৩/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১, উল্লাপাড়া RS Sirajganj এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। অসম্পূর্ণ, ভুল, নির্ধারিত ফর্ম ব্যতীত সাদা কাগজে ও টাইপকৃত কোনো আবেদন এবং উল্লেখিত তারিখের পরে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। তো অবশ্যই বুঝতে পারছেন যে এই বিষয়টা এখানে কি বলতে চেয়েছে যে আপনারা যারা আবেদন করবেন এই পদে তারা অবশ্যই পল্লী বিদ্যুৎ সমিতি যে .sirajganj pbs1.sirajganj.gov অর্থাৎ সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে A4 কাগজে প্রিন্ট করতে হবে এবং স্বহস্তে সেটা পূরণ করতে হবে, সঠিকভাবে পূরণ করতে হবে। যে সমস্ত তথ্যগুলো দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে ফর্মে, সেই নির্দেশনা অনুযায়ী আপনাদের নির্ভুলভাবে ফর্মটি পূরণ করতে হবে। পূরণ করে ১৩/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর বরাবর আপনাদের ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন পাঠাতে হবে। তো আবেদন পাঠাতে গেলে আপনাদের কোন কোন কাগজপত্রগুলো প্রয়োজন সে বিষয়ে এখানে দেওয়া আছে যে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। তো এই যে এখানে যে কাগজপত্রগুলো দেওয়া আছে এই কাগজপত্রগুলো কিন্তু আপনাদের অবশ্যই এখানে আবেদনের সঙ্গে সংযুক্ত করে পাঠাতে হবে। তো এখানে প্রথমে দেওয়া আছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত রঙিন ছবি, অর্থাৎ আপনার যে পাসপোর্ট সাইজের ছবি 3 কপি সত্যায়িত রঙিন ছবি আপনার আবেদনের সঙ্গে পাঠাতে হবে। এরপরে খ নম্বরে দেওয়া আছে যে শিক্ষাগত যোগ্যতা সকল সনদের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতা, আপনি কোন পর্যন্ত লেখাপড়া করেছেন সে বিষয়ে এখানে যে যোগ্যতা সনদপত্রগুলো আছে সেগুলোর প্রত্যেকটার ফটোকপি এখানে সত্যায়িত করে আবেদনের সঙ্গে পাঠাতে হবে। এরপরে গোয়া নাম্বারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদপত্র এর সত্যায়িত ফটোকপি। তো আপনাদের জাতীয় পরিচয়পত্র, যে ভোটার আইডি কার্ড, ভোটার আইডি কার্ডের ফটোকপি অবশ্যই সত্যায়িত করে আবেদনের সঙ্গে পাঠাতে হবে। এরপরে ঘ নাম্বারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, পৌরসভা মেয়র, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, অর্থাৎ আপনার যে ইউনিয়ন পরিষদ আছে, কাউন্সিল, তো সেখান থেকে আপনি আপনার যে নাগরিক সনদপত্র, সেই নাগরিক সনদপত্র আনতে হবে এবং সেটা আবেদনের সঙ্গে পাঠাতে হবে। এরপরে উম্ময় যেটা দেওয়া আছে যে ইতোপূর্ব কর্মপবিষ এর সিনিয়র জেনারেল ম্যানেজার কর্তৃক প্রদত্ত অভিজ্ঞতা সনদ, অর্থাৎ এটা হচ্ছে আপনার ইতিপূর্বে যেখানে আপনি মিটার রিডার কাম মেসেঞ্জার পদে কর্মরত ছিলেন সেখানকার যে অভিজ্ঞতা সনদপত্র, সেই সনদপত্রটা আপনাকে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে এবং আবেদনের সঙ্গে পাঠাতে হবে। তো এরপরে যে বিষয়, সে বিষয়টা এখানে দেখেন। এরপরের বিষয়টা হচ্ছে চুক্তির মেয়াদকাল, সেটা হচ্ছে নির্বাচিত প্রার্থীকে 3 বছর মেয়াদে চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। চুক্তিকালীন প্রতি বছর প্রথম পক্ষ কর্তৃক দ্বিতীয় পক্ষের কর্মমূল্যায়ন করা হবে। কর্মমূল্যায়ন সন্তোষজনক বিবেচিত হলে চলমান চুক্তির মেয়াদ শেষে প্রথম পক্ষের সম্মতিক্রমে নিম্নতম 1-2টি কর্মদিবসের ব্যবধানে একই পল্লী বিদ্যুৎ সমিতি এর পরবর্তী 3 বছরের জন্য দ্বিতীয় চুক্তি সম্পাদিত হবে। একইভাবে সন্তোষজনক মূল্যায়ন সাপেক্ষে তৃতীয় চুক্তি সম্পাদিত হবে। অতঃপর একইভাবে সন্তোষজনক কর্মমূল্যায়ন সাপেক্ষে চতুর্থ চুক্তি সম্পাদিত হবে। তবে প্রার্থী সর্বোচ্চ 12 বছর 55 বছর বয়স পর্যন্ত চুক্তি নবায়ন করা যাবে। তো অন্যান্য যে সকল শর্তাবলী, সে শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে। তো অন্যান্য আরও এখানে অনেক শর্তাবলী দেওয়া আছে, সেই শর্তাবলীগুলো এখানে আলোচনা করা অনেক সময়ের ব্যাপার। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনার বিষয় সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির একের যে নিয়োগ বিজ্ঞপ্তি মিটার রিডার কাম মেসেঞ্জার পদে, তো সে বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন ধরনের নোটিশ সম্পর্কে জানার জন্য যারা এখনও পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।